শিক্ষকতার ইন্টারভিউতে ছেলেদের পোশাক কেমন হবে এই নিয়ে চিন্তার কিন্তু অন্ত নেই। বেশ কিছু ভুল কিন্তু সকলেই করেন, সেই সমস্ত ভুলগুলো আমি পয়েন্ট আকারে বলছি, সেগুলো ভালো করে দেখে নিন ভিডিও। আজকের ভিডিও এতটুকু স্কিপ করলে কিন্তু মুশকিল হবে। অনেকে খুব সিলি সিলি ব্যাপারও আমাকে জিজ্ঞাসা করছেন যে স্যার দাড়ি রেখে যাব না দাড়ি কেটে যাব, বা চুল তো দু একটা সাদা হয়ে গেছে কালার করে যাব নাকি এমনি এমনি যাব, এই ধরনের মেসেজও পাচ্ছি, এই ধরনের টেক্সটও পাচ্ছি। তো আমি আজকের ভিডিওটিতে ছেলেদের পোশাক সম্পর্কে বলছি, একদম শেষ পর্যন্ত দেখুন ঠিকঠাক ভাবে। দেখুন, সবার আগে একটাই কথা হচ্ছে, মেয়ে হোক অথবা ছেলে, যেই হোক না কেন, পোশাকের মূল দর্শন কি হবে? Philosophy of dressing for teacher interview. দেখুন, শিক্ষকতার পেশা মানে মর্যাদার পেশা, শৃঙ্খলার পেশা, সরলতার পেশা। তাই পোশাকের মাধ্যমে যেন বোর্ড বুঝতে পারে আপনি একজন গম্ভীর, দায়িত্বশীল, ভদ্রচেতা একজন ব্যক্তি। পোশাক কেমন হবে বা পোশাক কেমন হওয়া উচিত, এই ধরনের প্রশ্ন নিয়ে অ্যাকচুয়ালি এই যে গন্ডগোল বা এই যে আমাদের কনফিউশন থাকে, একটাই কথা, আপনাকে যেন শ্লীল লাগে, আপনাকে যেন শিক্ষকোচিত লাগে, আপনাকে যেন মর্যাদাপূর্ণ লাগে। আমরা যখন ইন্টারভিউ দিয়েছি দু হাজার বারো তেরো সালে, সেই সময় কিন্তু এত ইউটিউব ভিডিও ছিল না, না ছিল এত বইপত্র। আমরা কিন্তু অত জেনে শুনে কিন্তু আমরা ইন্টারভিউ দিতে যাইনি। আমাদের মনের মধ্যে একটাই ব্যাপার ছিল যে দেখতে যেন ভদ্রস্থ লাগে, দেখতে যেন শিক্ষকোচিত লাগে, that's all. আমাদের এখন ইউটিউব ভিডিও ভিডিও এসে আমাদেরকে এমন করে কনফিউজ করে দিয়েছে, এমনকি মাথার একটা পাকা চুল দেখা গেলে স্যার সেটাকে চুল থাকবে না কালার করে যাবো, এই নিয়েও প্রশ্ন উঠছে। কনফিউশন দূর করুন প্রথমত। এক নম্বর কথা হচ্ছে শিক্ষকদের শিক্ষক কোচিত লাগতে হবে শিক্ষকতার ইন্টারভিউ এবং শ্লীল লাগতে হবে। পোশাক হতে হবে নিট, ক্লিন, ফর্মাল, কিন্তু not flashy or fashionable. অর্থাৎ ফ্যাশনেবল কিছু পরে যাওয়া যাবে না, আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন শ্লীল ভদ্র পোশাক পরে যেতে হবে। যদিও আমি বারবার বলি যে শ্লীলতা আর অশ্লীলতার কোনো মাপকাঠি নেই, যে আমরা বলতে পারি এইটুকু শ্লীল, এর উপরে উঠে গেলেই বা নিচে নেমে গেলেই সেটা অশ্লীল, সেটা কখনোই বলা যায় না। কিন্তু ইন্টারভিউ বোর্ডে শিক্ষকতার পোশাকের যে চাবিকাঠি, সেটি হচ্ছে আপনাকে মর্যাদাপূর্ণ লাগা, সেটুকুই শ্লীল। তারপরে আপনি কি করছেন না সেটা কিন্তু ওখানকার বিষয়বস্তু নয়। শিক্ষকোচিত লাগাটাই হচ্ছে শ্লীল লাগা। আপনার ড্রেস যেন আপনাকে বলে আপনি একজন শিক্ষক হবার উপযুক্ত একজন মানুষ। ওকে, শার্ট, শার্ট কেমন হবে? হালকা রঙের ফুল স্লিভ ফর্মাল শার্ট পরুন। রঙের মধ্যে সবচেয়ে যেগুলো ঠিকঠাক সেগুলো হলো সাদা, হালকা নীল, হালকা পিঙ্ক বা ক্রিম কালার, এগুলো পরতে পারেন। চেক বা বড় ডিজাইনওয়ালা কোনো জামা না পরাই ভালো। জামার কলার যেন ঠিকঠাক ভাবে ইস্ত্রি করা থাকে, হাতা গোটানো এরকম একদম নয়, এতে ফর্মাল লুকটা নষ্ট হয়ে যায়। আপনার বেস্ট চয়েস হতে পারে, যেটা আমি রেকমেন্ড করবো, সেটা হচ্ছে হালকা নীল বা সাদা ফুল স্লিভ কটন শার্ট ইস্ত্রি করা।
প্যান্ট, প্যান্ট কিরকম হতে পারে? ফর্মাল ট্রাউজার বা প্যান্ট পরুন। রং হিসেবে কালো, নেভি ব্লু, ডার্ক গ্রে বা কফি ব্রাউন সবচেয়ে ভালো। জিন্স কিন্তু নয়, হ্যাঁ। প্যান্ট যেন ভাঁজ করা বা কুঁচকানো না থাকে। বেস্ট ম্যাচ কি হবে জামা এবং প্যান্টের? হালকা রঙের শার্ট আর ডার্ক কালারের ট্রাউজার। ব্লেজার বা সোয়েটার যদি পরতে চান সেটা ঐচ্ছিক আর কি, যদি শীতকাল হয়, শীতকালে ইন্টারভিউ হচ্ছে হিসাব মতো, তো শীতকাল হলে কিন্তু সিম্পল ব্লেজার বা সলিড কালারের সোয়েটার কিন্তু পরতে পারে। অনেকে জিজ্ঞাসা করছেন যে সোয়েটার পরে যাওয়া কি ঠিক হবে, যেহেতু শীতকালেই হতে চলেছে ইন্টারভিউ, তো এর সোয়েটার পরে যাবো না তো আপনি কি ঠান্ডায় ঠক ঠক করে কাঁপতে কাঁপতে ইন্টারভিউ দিতে যাবেন নাকি? সোয়েটার তো আপনাকে পরতেই হবে। দেখুন, ওই যে সেই বইগুলো পাওয়া যায়, বইয়ে প্যান্টের কথা লেখা থাকে, জামার কথা লেখা থাকে, কিন্তু অ্যাকচুয়ালি কখনো সোয়েটারের কথা লেখা থাকে না। তাই আমাদের মধ্যে সবসময় আহ ধারণা যে সোয়েটার পরে যেতে পারবো কিনা। তো আপনি শীতকালে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আপনাকে সোয়েটার পরতে হবে না? অবশ্যই পরতে হবে। তাহলে শীতকাল হলে আপনি সিম্পল ব্লেজার বা সলিড কালারের সোয়েটার নির্দ্বিধায় পরতে পারেন। তবে চটকদার কোনো রং বা উজ্জ্বল কোনো ডিজাইন সবসময় এড়িয়ে চলুন। Formal colour, navy, grey, black ঠিকঠাক একদম, ওকে। এইবার জুতো, এই নিয়ে তো কত মানুষের কত রকমের প্রশ্ন। দেখুন, কালো বা বাদামি ফর্মাল লেদার জুতো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন এবং পালিশ করা। স্পোর্টস জুতো, স্যান্ডেল, চপ্পল এগুলো একদম নৈব নৈব চ, মানে পরবেন না। কালো মোজা পরবেন, সাদা অথবা রঙিন নয়। জুতো যত সাদা মাটা ততই কিন্তু মার্জিত দেখায়। সব থেকে বড় কথা, জুতো পায়ে যখন আপনি ইন্টারভিউ রুমে ঢুকছেন, পায়ে যেন খটখট আওয়াজ না হয়, মানে খটখট বা গটগট ইত্যাদি আওয়াজগুলো একটু অশোভন দেখায় ওই মুহূর্তে আর কি। তো এমন এমন জুতো থাকবে আপনার যাতে কিন্তু ওই আওয়াজগুলো না, ওই মুহূর্তে ওগুলো কিন্তু একটু অশোভন লাগে, ওকে। আচ্ছা, অন্যান্য আনুষঙ্গিক বিষয় কি কি হতে পারে? চুল ছোট এবং পরিপাটি রাখুন, জেল বা ফ্ল্যাশি স্টাইল নয়। দাড়ি বা গোঁফ থাকলে সেটি পরিপাটি করে রাখুন। দেখুন, দাড়ি কেটে ক্লিন শেভ করে যাব নাকি হালকা দাড়ি থাকলে অসুবিধা আছে, এরকম কিন্তু বহু মানুষ কিন্তু জিজ্ঞেস করেছেন। আপনার হালকা দাড়িতে যদি আপনাকে সুন্দর লাগে, আরো বেশি সুপুরুষ লাগে, আরো বেশি শিক্ষকোচিত লাগে, আপনি দাড়ি রাখুন হালকা, সেটা যেন পরিপাটি হয়, সেই লুকটা যেন পরিপাটি হয়। দাড়ি রাখবেন কি দাড়ি রাখবেন না এটি আপনার ব্যক্তিগত পছন্দ। আপনি মনে করছেন যেটিতে আপনাকে পরিপাটি লাগছে আপনি সেটি করবেন। বইয়ে লেখা থাকতেই পারে যে আপনাকে ক্লিন সেভ করে যেতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনি মনে করছেন আপনি ক্লিন সেভ করলে আপনার কনফিডেন্স একদম তলানিতে গিয়ে ঠেকবে, আপনি হালকা দাড়ি রাখুন, কিন্তু সেটা যেন পরিপাটি হয়। বেল্ট এবং জুতোর রং এই দুটো মিলিয়ে দিলে সব থেকে কিন্তু ভালো, ওকে। ফাইল বা ডকুমেন্ট ক্যারি করবার যে ধরন, ধরুন একটি সিম্পল ফর্মাল ফাইল বা ডকুমেন্ট হোল্ডার তো থাকছে, সেটির রং হতে পারে কালো, ব্রাউন, নেভি ব্লু।
চটকদার ব্যাগ বা ঝোলানো যে ব্যাকপ্যাক, এগুলো ইউজ না করাই ভালো। আচরণ, বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো কিরকম হবে, এগুলো কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট। পোশাকের সঙ্গে আচরণ যেন শিক্ষকের মতো হয়। দরজায় ঢোকার আগে আপনি may I come in sir বলছেন বা ম্যাডাম যাই হোক বলছেন, সোজা হয়ে হেঁটে আসছেন, পায়ে গট গট আওয়াজ করছেন না, হ্যাঁ ধন্যবাদ জ্ঞাপন করছেন, গুড মর্নিং বা গুড আফটারনুন কিছু বলছেন, চোখে চোখ রেখে কথা বলছেন, অতিরিক্ত হাসি হাসছেন না বা অতিরিক্ত গোমড়া মুখ করছেন না, দেহভঙ্গি বা বডি ল্যাঙ্গুয়েজ যেগুলো সেগুলো খুব বেশি হাত পা নড়িয়ে কথা বলছেন না, বা কথা বলতে বলতে চোখ অন্যদিকে তাকিয়ে দেখা যাচ্ছে দেয়ালের ঘুলঘুলির দিকে তাকিয়ে কথা বলছেন, এদিকে প্রশ্নকর্তা আপনাকে প্রশ্ন করছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু একদম খারাপ, একদম নেগেটিভ ইমপ্রেশন ক্রিয়েট করবে কিন্তু এগুলো। সুতরাং শুধু পোশাকই নয়, পোশাকের সঙ্গে আচরণ কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এই ব্যাপারে। অনেকে প্রশ্ন করেছেন যে চুল সাদা হয়ে গেছে স্যার, কালি করে গেলে অসুবিধা কি কোনো? না, কোনো অসুবিধা নেই, আপনারা নির্দ্বিধায় চুল কালো করে যান। একজন ফিমেল ক্যান্ডিডেট ফোনে জানিয়েছিলেন যে চুলে হালকা রং করা আছে, না চুল রং করে যাবেন না, একদম ব্ল্যাক করে দিন, ঠিক আছে, একদম কিন্তু খারাপ এটা। হ্যাঁ, ওই রকমের স্টাইল ওই জায়গাটাতে কিন্তু শোভন নয়, এমনকি শিক্ষিকা হয়ে যাওয়ার পরেও ঠিকঠাক শোভন নয়। এই জিনিসগুলো কিন্তু হেডমাস্টার মশাই হস্তক্ষেপ করতেই পারেন যে এটি নয়, আপনি ব্ল্যাক করে নিন চুলটা, এগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনাদের ফেস করতে হতে পারে। আর ইন্টারভিউ তো কখনোই নয়। যেগুলো একদম এড়িয়ে যেতে হবে সেগুলো কি কি? এক নম্বর হচ্ছে জিন্স পরবেন না, দুই নম্বর টি শার্ট একদম নয়, তিন হচ্ছে জুতো মানে স্যান্ডেল কখনোই নয়, চার উজ্জ্বল নীল, লাল, হলুদ ইত্যাদি রঙকে সম্পূর্ণভাবে অ্যাভয়েড করুন। বড় ঘড়ি হাতে দেখা যাচ্ছে খুব বড় ডায়ালের খুব স্টাইলিশ ঘড়ি না পরবেন না, স্মার্ট ওয়াচ পরবেন না, নর্মাল ঘড়ি পরুন, সেটা চেন দেওয়া হতে পারে অথবা বেল্ট দেওয়া হতে পারে, কিন্তু নর্মাল ঘড়ি রাখুন, খুব বড় ডায়াল, দারুণ দেখতে এরকম। আপনি কোনো জাঁকজমকপূর্ণ জায়গায় আপনি যাচ্ছেন না বা আপনি নিজের সাজ দেখাতেও যাচ্ছেন না, তো এগুলো এড়িয়ে চলুন এবং স্মার্ট ওয়াচ অবশ্যই এড়িয়ে চলুন। সানগ্লাস ইউজ করবেন না, চোখে তো নয় পকেটেও রাখবেন না। আমাদের পুরুষদের কিন্তু মানে যে সমস্ত জিনিস নিয়ে আমরা স্টাইল ফাইল করি সেগুলো কিন্তু সংখ্যায় খুব কম মেয়েদের থেকে, হ্যাঁ, কিন্তু তার মধ্যে একটিও কিন্তু যদি থেকে থাকে ওই ওই মুহূর্তে সেটি কিন্তু অসুবিধা হয়। পকেটে যে চশমা বা সানগ্লাস রাখা সেটিও তো এক ধরনের স্টাইল স্টেটমেন্ট হয়ে যায় আর কি মানুষের, তো সেটিও কিন্তু করা যাবে না, আপনি পকেটে ওইভাবে সানগ্লাস রাখবেন না। ব্রেসলেট, হাতে কোনো ব্রেসলেট রাখবেন না। পোশাক যেন ভাঁজ করা না হয়, পোশাক ইস্ত্রি করা হতে হবে। আচ্ছা, পারফিউম, পারফিউম দিয়ে যাবেন না। আপনি ঘরে ঢুকছেন আর ম ম করে একদম গন্ধে ভরপুর হয়ে যাচ্ছে চারিদিক, না, ওই মুহূর্তে সেটা খুব একটি শোভন নয়, আপনি কোনো পারফিউম দিয়ে যাবেন না।
আচ্ছা, নেক্সট হচ্ছে চুলে যে হেয়ার ক্রিম, এমন হেয়ার ক্রিম লাগিয়ে গেছেন যে গন্ধে ম ম করছে, করবেন না এটি। এক কথায় মনে রাখার মতো যেটা সূত্র আর কি, সেটা হচ্ছে সিম্পল, ক্লিন, কনফিডেন্ট, মানে সাদামাটা, পরিষ্কার এবং আত্মবিশ্বাসী। That's the best dress code for a teacher. সাদামাটা হতে হবে, পরিষ্কার হতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে। এই এই লুকটাই তারা দেখবেন প্রথমত। উদাহরণস্বরূপ ধরুন আমি যদি পারফেক্ট একটা কম্বিনেশন বলে দিতে চাই, হালকা নীল full sleeve shirt, dark navy বা ব্ল্যাক ট্রাউজার, কালো লেদার জুতো অথবা বেল্ট, হালকা ঘড়ি, হালকা ঘড়ি বলতে ওয়েট কম ঘড়ি বলছি না, দেখতে জাঁকজমকপূর্ণ নয় এমন, আর একটা হাতে পরিপাটি আপনার একটা ফাইল থাকছে, এই আপনার লুক। তো এই হলো মোটামুটি ছেলেদের পোশাক এবং আচরণ কেমন হবে আহ সবিস্তারে বলবার চেষ্টা করলাম। এরপরেও যদি কোনো প্রবলেম হয় ভিডিওর কমেন্ট সেকশনে জানাও এবং হোয়াটসঅ্যাপ করতে পারো এই নম্বরে, ঠিক আছে? আমি প্রচুর প্রশ্ন উত্তর প্রত্যেকদিন অনেককে করে দিচ্ছি, তৈরি করে দিচ্ছি, সেগুলো হেল্প পাবে, কোনো অসুবিধা নেই। যে কোনো প্রয়োজনে তোমরা নক করতে পারো। আর একটা জিনিসই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে তুমি বা আপনি শিক্ষক হতে চলেছো বা চলেছেন, সেই শিক্ষকের মর্যাদা বজায় রেখে তার পোশাকটি নির্ধারণ আপনার একদম ব্যক্তিগত পছন্দের উপরে নির্ভর করছে। আমি কিছু সাজেশন দিলাম হয়তো, কিন্তু ব্যক্তিগত পছন্দের নিরিখে কোন পোশাক পরে আপনাকে ভদ্র লাগবে সেটি আপনি সব থেকে ভালো জানেন, সেটি আপনি রেডি হয়ে যান এবং সেটিই আপনি পরে যান এবং আপনার বেস্টটুকু সেখানে দিন। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।